আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে কোম্পানীগঞ্জ সোনাগাজী তথা ছোট ফেনী নদীর একেবারে মোহনায়, যেটা বঙ্গোপসাগরে ঘেঁষে। এখানে আপনারা জানেন, 7 থেকে 8 মাস আগে ভারতীয় আগ্রাসন এবং প্রাকৃতিক দুর্যোগের দরুন একটা বন্যা হয়েছিল। সেই বন্যার ফলে আমাদের ফেনী সোনাগাজী তথা নোয়াখালীর কোম্পানীগঞ্জ এর যে সেতু বন্ধন, সে মুছাপুর ক্লোজারের সেই সুইচটা ভেঙে যায়। তেজটি এখানে ছিল, সেই তেজটা একসাথেই ভূপতিত হয়, সমুদ্রে চলে যায়। আমরা এখানে এসে দাঁড়িয়ে মাননীয় পানি সম্পদ মন্ত্রণালয়ের সম্মানিত উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসানকে ধন্যবাদ জানাই। উনি এটা পরবর্তীতেই, বন্যা পরবর্তীতে এসে এখানে মনিটরিং পরিদর্শন করে গিয়েছেন এবং অত্র এলাকাবাসীকে আশ্বস্ত করে গিয়েছেন, উনি শীঘ্রই এটা করার জন্য আশ্বস্ত করে গিয়েছেন। যদিও আজকে 7 থেকে 8 মাস চলে যাচ্ছে বা একটা বছর চলে যাচ্ছে, সামনে আবার সেই বর্ষাকাল আসতেছে। এই এলাকার মানুষের জনদুর্ভোগ দিন দিন বাড়তেছে। ফসলি জমি সহ ঘরবাড়ি, মসজিদ, মক্তব, মাদ্রাসা বিলীন হয়ে যাচ্ছে, সমুদ্রে ভূপতিত হচ্ছে। আমরা ইন্টারিম গভর্নমেন্ট অর্থাৎ আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাই, ইমিডিয়েটলি যত দ্রুত সম্ভব এই সোনাগাজী কোম্পানীগঞ্জের প্রায় 4 থেকে 5 লক্ষ মানুষের বসবাস, এই মানুষের দিকে তাকিয়ে হলেও অতি দ্রুত সময়ের মধ্যে মুছাপুরের ক্লোজার পুনরায় স্থাপনের দাবি জানাচ্ছি অত্র এলাকাবাসীর পক্ষ থেকে।